আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। YouTube channel hassan #97, Facebook page Hasan blog #97-এর মধ্যে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, যে সাকিবিয়ান ভাই বোনেরা, সুখবর নিয়ে আসলাম। অষ্টম দিনে তান্ডব বিশাল একটা গ্রস কালেকশন পেয়ে গেল, তার একটা নমুনা আমার হাতে এসে পৌঁছলো, তাই আপনাদের সাথে শেয়ার করতে বসলাম এই ভিডিওর মাধ্যমে। গতকাল পর্যন্ত দেশে 92টি মাল্টিপ্লেক্সে শো প্রদর্শিত হয়েছে। 92টি শোয়ের মধ্যে 71টি শো সম্পূর্ণ হাউসফুল আর 60টি শো ছিল অলমোস্ট ফুল। এবার চিন্তা করুন কীরকম তাণ্ডবের এখনও দর্শক জনপ্রিয়তা, আপনারা ভেবে দেখুন। শুধু স্টার সিনেপ্লেক্সে ছিল 52টি শো, স্টার সিনেপ্লেক্সে 52টি শো প্রদর্শিত হয়েছিল, যার মধ্যে 49টি হাউসফুল, 49, 49, 49টি ছিল হাউসফুল। লায়ন সিনেমাক্সে 13টির মধ্যে 5টি ছিল হাউসফুল, 2টি অলমোস্ট ফুল। গ্র্যান্ড সিলেট 3টি, মম ইনে 3টি হাউসফুল, একটি অলমোস্ট ফুল। মনিহার সিনেপ্লেক্সের 5টি শোর মধ্যে 2টি ছিল হাউসফুল, একটি ছিল অলমোস্ট ফুল। চিন্তা করুন বন্ধুগণ, কিভাবে দর্শক জনপ্রিয়তা অষ্টম দিনে এসেও তাণ্ডবের যে একটুখানি দর্শক ক্লান্তি নাই, দর্শক জনপ্রিয়তা কিভাবে আপনারা অনুধাবন করতে পারেন। অষ্টম দিনে এসে এইভাবে হাউসফুল, অলমোস্ট ফুল সিনেমার, বাংলাদেশের সিনেমার জন্য একটা স্বর্ণ দিন এখন যাচ্ছে। মধুবন সিনেপ্লেক্স 3টি হাউসফুল, একটি অলমোস্ট ফুল। কুষ্টিয়া স্বপ্ননীল সিনেপ্লেক্স, কুষ্টিয়া স্বপ্ননীল সিনেপ্লেক্সে 2টাই হাউসফুল। গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে 4টি হাউসফুল গিয়েছে।
আমরা এই পর্যন্ত যতটুকু তথ্য পেলাম, আমাদের হাতে আসলো, সারা বাংলাদেশে সিনেপ্লেক্সগুলোতে, মাল্টিপ্লেক্সগুলোতে এখনও দর্শক জনপ্রিয়তার তুঙ্গে তান্ডব সিনেমা। আমরা যতটুকু তথ্য পেলাম বিভিন্ন ইয়েতে, যেমন কালের কণ্ঠের এই সূত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই পর্যন্ত প্রযোজক তান্ডব সিনেমা প্রদর্শনের মাধ্যমে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে তার গ্রস কালেকশন আয় হলো 5 কোটি 76 লক্ষ টাকা। যে বাংলাদেশের মাল্টিপ্লেক্স থেকে প্রযোজক তার ইনকাম পেয়ে গেলেন, তার ইয়েতে পুঁজির অনেকটা টাকা নিয়ে আসলেন মাল্টিপ্লেক্স থেকে 5 কোটি 76 লক্ষ টাকা। বন্ধুগণ, অনায়াসে বুঝতে পারেন যে তান্ডব সিনেমা, মেগাস্টার শাকিব খান, মেগাস্টার শাকিব খান যেখানে থাকবে সেখানে তো আর কথা হবে না রে ভাই, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না যে সেটা কতটুকু দর্শক জনপ্রিয়তা অর্জন করবে, সেটা এমনি বলে দেওয়া যায়, কোনো সিনেমা পণ্ডিত হওয়ার প্রয়োজন পড়ে না। যে মেগাস্টার বলে কথা, মেগাস্টার যেখানে আছে সেখানেই তার ভক্তরা আছে, তার দর্শকেরা আছে। সূর্য, এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে। আল্লাহ হাফিজ। আপনারা আমার চ্যানেল শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, ফলো করেন এবং বেশি বেশি করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ।